প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চার দুই দশমিক একে চার নম্বর অঙ্কটা করছিলাম। দেখো আমরা ক খ করেছি, এখন গ নম্বরটা আমরা দেখছি। দেখো গ এ কি বলেছে, এখানে বলেছে A union B whole intersection C। তার মানে কি, এখানে এ এবং বি ইউনিয়ন করতে হবে, তার সাথে সি এর মানটা ইন্টারসেকশন করতে হবে। তারপরে দেখো সমান চিহ্ন দেওয়া আছে, তারপরে কি দেওয়া আছে A intersection B whole union B intersection C। তার মানে এখানে করতে হবে কি, দেখো এখানে কি হলো, এই পুরোটুকু অর্থাৎ A union B whole intersection C এর মান যা, এখন আবার এখানে এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি এই দুটো করে ইউনিয়ন করলে যেটা পাবো সেটার মান এটার মানে সমান হবে কিনা সেটা আমাদের দেখাতে হবে। তাহলে দেখো আমরা এখান থেকে করার জন্য কি করতে হবে, এখানে দেখো কার কার মান লাগবে সেটাকে আমাদের বুঝতে হবে। এখানে এ আছে, বি আছে, সি আছে, এ সি আর বি, মানে এ বি সি লাগবে এটা করতে। তার মানে এই গ করতে কার কার মান লাগবে, এ বি সি এর মান লাগবে। এখানে কিন্তু ইউ এর মান লাগবে না। ইউ এর মান কখন লাগে, যখন বিয়োগ করতে হয়, পূরক থাকে বা পাওয়ারে প্রাইম থাকে, এরকম হয়। দেখো এখানে তাহলে আমরা কি করবো, প্রথমে লিখবো দেওয়া আছে এ সমান, এ সমান দেওয়া ছিল কত ওয়ান থ্রি ফাইভ, বি সমান দেওয়া ছিল টু ফোর সিক্স এবং সি সমান কি দেওয়া ছিল, সি সমান ছিল থ্রি ফোর, তারপরে কত ফাইভ সিক্স সেভেন। আচ্ছা এখন আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা কি হচ্ছে, এই যে বাম পক্ষে যা আছে এর বাম পক্ষে কিন্তু এখানে ডাবল অংশ আছে, একটা সিঙ্গেল অংশ নেই। কি আছে এখানে এ ইউনিয়ন বি আছে, তার সাথে আবার ইন্টারসেকশন আছে সি। তাহলে আমাদের আলাদা আলাদা করে করে নিতে হবে। আলাদা যদি আমরা করি তাহলে কি পাবো, দেখো এখানে আগে এ ইউনিয়ন বি করবো, তাহলে লিখলাম এখন এ ইউনিয়ন বি। ইউনিয়ন মানে কি আমরা সকলে জানি, ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সব দুই সেটের মধ্যে যা থাকবে সবই আমাদের নিতে হবে। তাহলে এখানে দেখো ওয়ান থ্রি ফাইভ, এখানে হচ্ছে টু ফোর সিক্স, তাহলে সব নিতে হবে। তাহলে আমরা কি নিবো এখান থেকে, দেখো এখান থেকে আসবে one two three four five আর হচ্ছে সিক্স, এগুলো আসবে এখান থেকে। আশা করি বুঝতে পারছো। ইউনিয়ন প্রথমে ইউনিয়ন করতে হবে, তারপরে এটার সাথে সি ইন্টারসেকশন করতে হবে। তাহলে ইউনিয়ন করে কি পেলাম, এ ইউনিয়ন বি করে পেলাম one two three four five six। এবং দেখো আবার সুতরাং A union B whole intersection C, A union B whole intersection C, অর্থাৎ এ ইউনিয়ন বি এর মানের সাথে সি এর মানটা ইন্টারসেকশন করব। খেয়াল করো এ ইউনিয়ন বি এর মান আমরা কত পেয়েছি, খেয়াল করো এ ইউনিয়ন বি মান হচ্ছে one two three four five six, A union B এর মান। এরপর ইন্টারসেকশন, ইন্টারসেকশন সি এর মান কত, সি এর মান হচ্ছে three three four five six seven. এখন ইন্টারসেকশন মানে কি আমরা জানি, ইন্টারসেকশন মানে হচ্ছে দুই সেটের মধ্যে যেটা মিলবে কমনটা। তাহলে এখানে কি কি মিলে খেয়াল করো, এখানে আছে three four five six seven, এখানে আছে, এখানে আছে দেখো এই পাশে দুই পাশে থ্রি আছে থ্রি লিখবো, দুই পাশে থ্রি আছে বিধায় আমরা থ্রি লিখবো, খেয়াল করো দুই পাশে থ্রি আছে বিধায় থ্রি লিখবো, তারপরে দুই পাশে ফোর আছে বিধায় ফোর লিখবো, দুই পাশে ফাইভ আছে এবং দুই পাশে সিক্স আছে। অর্থাৎ ইন্টারসেকশন মানে হচ্ছে দুটার মধ্যেই মিলতে হবে, কমন মানগুলো আমাদের নিতে হবে। এই জন্য আমাদের কমন মান কি আছে থ্রি ফোর ফাইভ সিক্স, এটা নিলাম আমরা। এরপরে দেখো আবার বাম পাশেরটা আমাদের করা শেষ, ডান পাশের এগুলো আছে এ ইন্টারসেকশন বি, তারপরে আবার বি ইন্টারসেকশন সি, মাঝখানে ইউনিয়ন। তাহলে আগে এ ইন্টারসেকশন সি করব, তারপরে বি ইন্টারসেকশন সি করব। খেয়াল করো A intersection C, A intersection C মানে কি এর মানটা লিখতে হবে, তারপরে সি এর মানটা লিখতে হবে, লিখলাম। দেখো তারপরে ইন্টারসেকশন মানে কি দুটোর মধ্যে শুধু মিলবে যা তা। দেখো মিলবে কি কি, এখানে ওয়ান থ্রি আছে, এখানে ফাইভ আছে, এখানে থ্রি আছে ফাইভ আছে, থ্রি ফাইভ মিলে থ্রি ফাইভ লিখলাম, অন্য কিছু মিলে না, অন্য কিছু লিখবো না। তারপরে এ ইন্টারসেকশন বি করলাম, সি করলাম, আবার বি ইন্টারসেকশন সি করতে হবে। তাহলে বি ইন্টারসেকশন সি করলে কি পাবো, দেখো বি এর মধ্যে আছে টু ফোর সিক্স, এখন এখানে সি এর মধ্যে কি কি আছে থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন। তাহলে কি কি মিলে, মিলে হচ্ছে এখানে ফোর আর মিলে হচ্ছে সিক্স, আর একটাও কিন্তু মিলে না। তাহলে ফোর আর সিক্স মিলে বিধায় আমরা ফোর আর সিক্স লিখলাম। এখন আমাদের যেটা লিখতে হবে সেটা দেখো, তাহলে কি করতে হবে, আবার এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি, এখানে মাঝখানে কি আছে ইউনিয়ন আছে, এটা করতে হবে। তাহলে এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি এর মানটা কি করতে হবে, ইউনিয়ন করতে হবে। দেখো আমরা তাহলে এখন সেটাই করব। তাহলে কি করব খেয়াল করো, এখানে আমাদের করতে হবে কি, সুতরাং A intersection C whole union B intersection C, খেয়াল করো এ ইন্টারসেকশন সি এর মান আমরা কি পেলাম, এ ইন্টারসেকশন সি এর মান পেলাম থ্রি আর হচ্ছে ফাইভ। এরপর দেখো ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর মান কত পেলাম ফোর আর সিক্স, তাহলে ফোর আর সিক্স লিখলাম। এরপরে খেয়াল করো দেখো এখানে কি কি আছে থ্রি ফাইভ, আর এখানে আছে কি ফাইভ ফোর সিক্স। এখন মাঝখানে আছে কি ইউনিয়ন, মান লিখলাম এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি এর মান লিখলাম, লেখার পর মাঝখানে ইউনিয়ন ছিল ইউনিয়ন দিলাম। খেয়াল করো ইউনিয়ন মানে কি আমরা বলেছিলাম, আমরা জানি ইউনিয়ন মানে কি, ইউনিয়ন মানে হচ্ছে দুটোর মধ্যে যেটা কমন আনকমন সব, কমন আনকমন সব দুটোর মধ্যে যা থাকবে সব লিখে দেবো, তাই হচ্ছে ইউনিয়ন। দেখো তাহলে আমাদের এখান থেকে কি কি লিখতে হবে, কি কি লিখবো আমরা সিরিয়াল লিখবো, থ্রি লিখবো, ফোর লিখবো, ফাইভ লিখবো এবং সিক্স লিখবো। এখন দেখি আমরা বাম পাশে যেটা আর ডান পাশে যেটা মিল মিললো কিনা। দেখো বাম পাশে আমরা কি পেয়েছিলাম, বাম পাশে আমরা A union B whole intersection C করে পেয়েছিলাম থ্রি ফোর ফাইভ সিক্স, কি পেয়েছিলাম থ্রি ফোর ফাইভ সিক্স। আবার এখানে এটা করে পেয়েছিলাম কি তাও থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং A union B whole intersection C সমান কি কি লিখবো, সমান লিখবো হচ্ছে A intersection C union B intersection C. এখন এখানে কি হলো আমরা লিখে দিব উক্তিটি সত্য, উক্তিটি কি সত্য বা সত্যতা যাচাই করা হলো। আশা করি বুঝতে পারছো। তাহলে এটা আমাদের কি গেল গ গেল, আমরা এরপরে আসবো কিসে, এরপরে আমরা আসবো ঘয়ে। ঘয়ে এখানে লেখা আছে কি দেখো কি করতে হবে, A intersection B whole union C, তার মানে এ এবং বি, এ ইন্টারসেকশন বি আগে করতে হবে, তার সাথে এই সিটাকে ইউনিয়ন করতে হবে। তারপরে কি করতে হবে, আবার করতে হবে এ ইউনিয়ন সি এবং বি ইউনিয়ন সি করার পরে দুটাকে একসাথে ইন্টারসেকশন করতে হবে। এজন্য আমাদের এখানে কার মান লাগবে, এ বি সি এর মান লাগবে। আমরা লিখলাম এ বি সি এর মানটা লিখলাম। তারপরে এই যে এ ইন্টারসেকশন বি, দেখো এ ইন্টারসেকশন বি মানে এ এর মান ইন্টারসেকশন বি এর মান, এ এর মান আছে কত one three five, intersection B এর মান কত টু ফোর সিক্স। খেয়াল করে দেখি এখানে এ এবং বি এর মধ্যে একটা মানও কিন্তু মিলে না। তার মানে আমাদের ইন্টারসেকশন মানে কি জানি আমরা, ইন্টারসেকশন মানে হচ্ছে দুটার মধ্যে যা মিলবে আমরা তাই লিখবো। এখানে যদি না মিলে তাহলে লিখতে পারবো? পারবো না তো, মিলে না এই জন্য আমরা লিখতে পারবো না। এই জন্য আমাদের কি করতে হবে, ফাঁকা সেট, কিছু নেই মানে কোনোটা মিলে না, এই জন্য ফাঁকা সেট। খেয়াল করো, তারপরে আবার কি হলো, এ ইন্টারসেকশন বি এর সাথে ইউনিয়ন করতে হবে সি এর মান, এ ইন্টারসেকশন বি এর সাথে ইউনিয়ন করতে হবে কার মান, সি এর মান। দেখো এ ইন্টারসেকশন বি এর জায়গায় ফাঁকা সেট ইউনিয়ন সি এর মান হচ্ছে three four five six seven. এখন একটা তো ফাঁকা সেট, আর একটার মান হচ্ছে কত, মানে three four five six seven. এখন দেখো ইউনিয়ন মানে কি, দুটোর মধ্যে যা আছে সব, এখান থেকে কিছু নাই, তার মানে বাকিটা যা আছে তা লিখে দেবো। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। দেখো এখানে তো কিছু নাই, কিন্তু পরেরটাতে যা আছে আমরা তাই লিখে দেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে দেখো এখানে বাকিটা ছিল three four five six seven লিখে দিলাম। এরপরে আবার করতে হবে কি, আমাদের বাম পক্ষটা করা শেষ, ডান পক্ষেরটা করবো। ডান পক্ষে কি লেখা আছে, এ ইউনিয়ন সি। তাহলে এ ইউনিয়ন সি, দেখো এ মান হচ্ছে one three five union C এর মান হচ্ছে three four five six seven. এখন ইউনিয়ন মানে কি আমরা সকলে জানি, ইউনিয়ন মানে হচ্ছে দুটোর মধ্যে যা আছে সব কমন আনকমন সকল। দেখো এখানে আছে ওয়ান থ্রি, তারপরে আছে ফোর, তারপরে আছে ফাইভ, তারপরে সিক্স, তারপরে আছে কি সেভেন, এই সবগুলো আছে। খেয়াল করো, তাহলে এটা হচ্ছে এ ইউনিয়ন সি, দুটোর মধ্যে যা আছে সব লিখতে হবে। আবার খেয়াল করো বি ইউনিয়ন সি, বি এর মান টু ফোর সিক্স, এরপর দেখো সি এর মান হচ্ছে three four five six seven. আচ্ছা এখন ইউনিয়ন মানে কি একই রকম, দুটোর মধ্যে যা আছে সব। তাহলে কি কি আছে দুটোর মধ্যে, টু আছে, থ্রি আছে, ফোর আছে, ফাইভ আছে, সিক্স আছে, আর হচ্ছে সেভেন আছে। খেয়াল করো, দেখো আবার বলছি বি ইউনিয়ন সি মানে বি এর মান এবং সি এর মান ইউনিয়ন করতে হবে। তাহলে করলে পরে কি হবে, দুটোর মধ্যে যা আছে সব লিখবো। এখানে দুটোর মধ্যে যা আছে সব লিখলাম, two three four five six seven, দুটোর মধ্যে আছে, জন্য দুটোর মধ্যে যা আছে সব লিখলাম। এখন খেয়াল করি আমরা কি করতে হবে, A union A intersection B union C এর মানের সাথে এই পুরোটার মান একরকম মিলে কিনা তা দেখতে হবে। তাহলে আমরা এ ইউনিয়ন সি এর মান বের করেছি, আবার বি ইউনিয়ন সি এর মান বের করেছি। এখন দুইটাকে আবার মাঝখানে কি করতে হবে, ইন্টারসেকশন করতে হবে। দেখো এখানে ইন্টারসেকশন করলে আমরা কি পাই একটু খেয়াল করি, খেয়াল করো এই যে এ ইউনিয়ন সি এর মান, এ ইউনিয়ন সি এর মান কি পেয়েছি one three four five six seven. আবার বি ইউনিয়ন সি এর মান কি পেয়েছি, বি ইউনিয়ন সি এর মান পেয়েছি two three four five six seven. আচ্ছা এখন মাঝখানে কি আছে ইন্টারসেকশন। এখন ইন্টারসেকশন মানে কি, দেখো এখানে এ ইউনিয়ন সি লিখলাম এর মান, আবার ইন্টারসেকশন দিলাম, তারপরে বি ইউনিয়ন সি এর মান লিখলাম। এখন ইন্টারসেকশন মানে কি, দুই সেটের মধ্যে যা মিলে, আমরা সকলেই জানি ইন্টারসেকশন মানে কি, দুটোর মধ্যে যা মিলবে তা লিখবো। দেখো কি কি মিলে, এখানে দুটোর মধ্যে আছে থ্রি আছে লিখলাম থ্রি, দুটোর মধ্যে ফোর আছে ফোর লিখলাম, দুটোর মধ্যে ফাইভ আছে ফাইভ লিখলাম, দুটোর মধ্যে সিক্স আছে সিক্স লিখলাম, দুটোর মধ্যে সেভেন আছে সেভেন লিখলাম, ব্যাস আর কিছু নেই, এগুলো আছে। এখন খেয়াল করো এখানে A union B whole A intersection B whole union C এর মান কত three four five six seven. আবার দেখো A union B whole intersection B union C এর মান একই রকম কিনা, হ্যাঁ three four five six seven একই রকম। এজন্য আমরা লিখে দিতে পারবো কি, সুতরাং লিখবো যে A intersection B whole union C সমান A union C whole intersection B union C. আশা করি বুঝতে পারছো। তার মানে কি এটাও মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারবো কি উক্তিটি সত্য। কি লিখতে পারবো? উক্তিটি সত্য বা সত্যতা যাচাই করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এর চেয়ে সহজ করে কি করে বলে তোমরা কমেন্টে জানাও আমাকে, বা আমার ভিডিওটা তোমার ভালো লাগলে, ক্লাসটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পেজটাকে ফলো দিয়ে আমাকে অবশ্যই ভালোবাসা জানাবে। আল্লাহ হাফেজ।